আজ Old Goppo চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব এক বাঙালি চলচ্চিত্র পরিচালকের বর্ণময় জীবনী। তিনি সকলেরই প্রায় পরিচিত মুখ, প্রখ্যাত সিনেমা নির্মাতা swapan saha। আর পাঁচটা সাধারণ মানুষের মতোই পায়ে হেঁটে বাজার করেন তিনি, যার অনুমতি ছাড়া একটা সময় সেটে লাইট জ্বলত না, ক্যামেরা রোলও হতো না, আর অভিনেতারা অ্যাক্টিংও শুরু করতে পারতেন না। আজ সেই মানুষটারই খবর বোধহয় কেউই রাখেন না। অথচ একটা সময় একটার পর একটা হিট ছবি তিনি দিয়ে গেছেন টলিউডকে। বাংলা ছবিকে একসময় বাঁচিয়ে রাখার অবদানে যদি সত্যিই বড় স্টারদের নাম সামনে আসে, তাহলে পরিচালক স্বপন সাহার নামও সামনে আসা খুব দরকার। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে বেশ কয়েকটি বাণিজ্যিকভাবে সফল পরিচালনার সূত্রপাত স্বপন সাহার হাত ধরেই। এখনও পর্যন্ত তিনি প্রায় ১০০টিরও কাছাকাছি চলচ্চিত্র পরিচালনা করেছেন। বর্তমানে তিনি একেবারে সাধারণভাবে এখন নিজের মতো করে দিন যাপন করছেন। চলুন বছর তিনেক পিছিয়ে যাই বরং। তখন সবে আনলকডাউন শুরু হয়েছে। সেই সময় ওনাকে দেখা গিয়েছিল প্রতি সন্ধ্যায় হাঁটাহাঁটি করতে। খুব মিস করতেন আগের মতো বাজারে যাওয়ার দিনগুলি। হ্যাঁ, তিনি বাজারেও যান, তবে এখন আবার সব ছন্দে ফিরেছে। নিজের মতো করে জীবন কাটাচ্ছেন তিনি। কিন্তু আজ তিনি ভীষণ আড়ালে থাকতে ভালোবাসেন, আর তাই বাড়ির বাইরে গেলে মোবাইলটাও রাখেন না সঙ্গে। অথচ একটা সময় স্বপন সাহার সঙ্গে জুড়ে থাকত লাইট, ক্যামেরা, অ্যাকশনের মতো শব্দগুলো। একটা সময় গ্রাম মফস্বলের দর্শকেরা অনামিকা সাহাকে বিন্দু মাসি নামেই ডাকতেন। নেপথ্যে ছিলেন swapan saha। আসলে তিনি জানতেন কি করে রিল আর রিয়েল লাইফকে মিশিয়ে দিতে হয়। একটা সময় ইন্ডাস্ট্রিতে চুটিয়ে কাজ করেছেন swapan saha, দিয়েছেন অসংখ্য হিট ছবি, আর তার হাত ধরেই অনেক নতুন মুখ উঠে এসেছে। আজ সেই মানুষই রয়েছেন সবার আড়ালে। আজ বার্ধক্যজনিত কারণে সিনেমা দুনিয়া থেকে বেশ খানিকটা দূরে তিনি। তবে লাইট, ক্যামেরা, অ্যাকশনের মতো শব্দগুলো রয়েছে তার রক্তে মিশে। এখন সিনেমা হলে যেতে না পারলেও টেলিভিশনের পর্দায় এখনকার পরিচালকের ছবি দেখেন। যে মানুষটা এত দিয়েছেন বাংলা সিনেমাকে, সেই মানুষটাকেই আজ ভুলতে বসেছে বাংলা সিনেমা জগৎ। বেশ কিছুটা ব্রাত্য করেছিল শহুরে দর্শকেরা, কিন্তু গ্রাম মফস্বল বরাবর স্বপনবাবুকে আপন করে রেখেছিল। একটু অন্যভাবে বলতে গেলে ছোট্ট শহরগুলো বোধহয় খাঁটি মানুষকে ঠিকই আপন করে নেয়। তাই স্বপনবাবুর প্রথম চারটে ছবিতে কলকাতার সিনেমা হলই পাননি তিনি। তবে গ্রাম কিংবা মফস্বলের দর্শকই প্রথম তার ছবি পছন্দ করে। পরবর্তীকালে কলকাতার শহরে যখন সিনেমা হল পেতে শুরু করেন, ততদিনে তিনি জনপ্রিয় এক পরিচালক। এভাবেই কাজ দিয়ে শহুরে দর্শকের মনও জয় করে নিয়েছিলেন নিজ গুণে। আজ আর চান না সেই খ্যাতির মুকুট। অনেক দিয়েছেন আপনি টলিউডকে, আর সেই সবটুকুই প্রচণ্ড দামি। তাই আজও ফাটাকেষ্ট কিংবা ঘাতক যখন কোনো চ্যানেলে দেখানো হয়, সেই চ্যানেল সচরাচর বদলান না কেউ। এটাই তো শ্রেষ্ঠ প্রাপ্তি। মারব এখানে, লাশ পড়বে শ্মশানে। স্বপন সাহার সৌজন্যেই এই সংলাপ।
মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়েছিল গোটা গ্রাম বাংলায়। ফাটাকেষ্ট তার বিগেস্ট হিট। শুধু ফাটাকেষ্ট কেন, এমএলএ ফাটাকেষ্ট, মিনিস্টার ফাটাকেষ্ট, অভিমন্যু, গুরু, বাবা কেন চাকর, হিরো, ঘাতক, কুলি, এরকম একটার পর একটা হিট সিনেমা তিনি উপহার দিয়েছেন টলিউডকে। তিনি হাত ছোঁয়ালেই তা সোনা, এমনটাই মনে করা হতো। টলিউডে শ্রীবৃদ্ধির কারিগর তিনি। মিঠুন চক্রবর্তী, প্রসেনজিৎ চ্যাটার্জি, জিৎ, এসব নায়কদের হিরোইজম ও লাইমলাইটে থাকার অনেকটা কৃতিত্বই স্বপনবাবুর। স্যার, আপনি আপনার মতোই থাকুন, শুধু ভালো থাকুন। বর্তমানে ওনার বয়স 94 বছর। ওনার সুস্থতা কামনা করি Old Goppo চ্যানেলের পক্ষ থেকে। এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।